আসসালামু আলাইকুম। আরেকটা দিনের শুরু। সকালবেলা উঠে আমি নাভিয়াকে ব্রেড অ্যান্ড বাটার দিয়ে দিচ্ছি, কারণ মাঝে মাঝে ব্রেড টোস্ট করে ওকে বাটার লাগিয়ে দিলে খুবই পছন্দ করে খেতে। তো আজকে আমার কাজ আছে, আমি বাসায় বসে কাজ করছি, কিন্তু নাভিয়া একটু আর্লি মর্নিংয়ে উঠে গেছে। তো সাথে ওকে একটু স্কোয়াশ দিয়ে দিচ্ছি, ও স্কোয়াশ খুবই পছন্দ করে। ওকে আমি ব্রেকফাস্ট করতে বসিয়ে দিয়ে আমি আবারও কাজে বসে পড়লাম। নাভিয়া নিজের খাবার নিজেই খেতে পারে, আমাকে আর খাইয়ে দিতে হয় না। তো একটু পরে ও নার্সারিতে চলে যাবে।
Navia. Well done, Navia. Thank you.
নাভিয়াকে nursery থেকে আনতে যাচ্ছি। আমি আসলে একটু ঘুমিয়ে পড়েছিলাম আমার কাজের ব্রেকে, একটু লেট হয়ে গেছে। নাভিয়াকে নার্সারি থেকে নিয়ে আমি গ্রসারি হাটে চলে আসলাম একটু প্রন কেনার জন্য, টুকটাক মাছ কেনার দরকার। তো আমারও ওইদিকে কাজ শেষ হয়ে গেছে। নাভিয়ার আসলে নার্সারি যখন শেষ হয় তখন আমার কাজ শেষ হয়। তো ওকে আমি পিক করে তারপরে গ্রসারি করতে চলে আসলাম। আর আজমিকে আমি টেক্সট করে দিয়েছি যে ও কাজ থেকে যাতে সরাসরি গ্রসারিতে চলে আসে। তো এখানে আমি কিং প্রন দেখছিলাম, কারণ কিং প্রন খেতে ইচ্ছা করছিল। আর এখন এখান থেকে আমি ভুড়ি নিচ্ছি। আমার লাইফে ফার্স্ট আমি লন্ডনে আসার পরে ভুড়ি রান্না করব। ভুড়ি আমার অনেক পছন্দ, কিন্তু আজমি একদমই পছন্দ করে না, যার জন্য কখনোই আমার কেনা হয় না। এই যে দেখেন আজমি কি পরিমাণ গাল ফুলে আছে,
বিধ্বস্ত।
ও একমাত্র পছন্দ করে না দেখে আমি কখনোই ভুড়ি আসলে এখানে কিনে এনে খাই না। কিন্তু এখন আমার অনেক ক্রেভিং হচ্ছিল, মনে হচ্ছিল যে আমি একটু ভুড়ি রান্না করে খাই। তো ওকে আমি অনেক কষ্টে মানিয়েছি অ্যান্ড ও রাজিও হয়েছে যে হ্যাঁ আমি ভুড়ি রান্না করে খেতে পারবো। তো এই তো এখন আমি সব বাজারগুলো এক এক করে নামিয়ে নিচ্ছি। নাভিয়ার জন্য কিছু টুকটাক এনেছি। আর আজমি পুঁটি মাছ খেতে খুব পছন্দ করে, তো ওকে আমি বললাম যে পুঁটি মাছ ভালো পেয়েছি, নিয়ে যাই, তোমাকে আমি পুঁটি মাছ ভাজি করে দিব, কারণ ও পুঁটি মাছ ভাজা খেতে খুব পছন্দ করে। তো গ্রসারি হাটে দেখলাম খুব ভালো ভালো মাছ উঠেছে, তো এখান থেকেই আমি সব মাছ নিয়ে আসলাম। প্রন এনেছি, ভুড়ি এনেছি, পুঁটি মাছ এনেছি, একটু পেঁয়াজ, আলু, মানে টুকটাক গ্রসারি যা লাগে সেগুলো সব নিয়ে এসেছি। তারপর হচ্ছে চাচির বাসায় চলে যাব। আজকে চাচির হাতে লাস্ট রান্না খাবো, কারণ ওই তো আগের ভিডিওতে বলেছিলাম চাচি বাংলাদেশে চলে যাচ্ছে। তো চাচি অনেক মজার মজার খাবার রান্না করেছে, ডিম ভুনা করেছে, মুরগির মাংস রান্না করেছে, শাক রান্না করেছে, আর চাচি মুসুই ডালটা খুবই মজা করে রান্না করে, সাথে একটা মিক্সড সবজি করেছে, মাছ রান্না করেছে। তো এতদিন চাচি ছিল, অনেক মজা মজার রান্না খেয়েছি চাচির হাতে। এখন তো আসলে অনেক মিস করব চাচির হাতের রান্না। তো এইখানে আমি একদম শাক দিয়ে আর সাতকরা একটা আচার আছে, সেই আচারটা দিয়ে খেতে বসে পড়েছি। খাওয়ার পরে আড্ডা দিচ্ছিলাম আর হচ্ছে কফি খাচ্ছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।